দখলদার অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকারের নির্দেশে গত নভেম্বর মাসে অর্থনীতির একটি শ্বেতপত্র প্রকাশ করেছে আমেরিকান ডেমোক্রেট দলের বি টিম ডিপ স্টেটের ফান্ডে পরিচালিত একটি এনজিওর প্রধান Debapriya Bhattacharya. White Paper on State of the Bangladeshi Economy, Dissection of Development Narrative শিরোনামে শ্বেতপত্রটি প্রকাশ করা হয়, যেখানে গত পনেরো বছর আওয়ামী লীগ শাসনামলে দেশের অর্থনীতি নিয়ে অবৈজ্ঞানিক, মন গড়া, উদ্দেশ্য প্রণোদিত ও অবাস্তব কথায় ভরপুর একটি প্রতিবেদন দেখতে পায় জাতি। শ্বেতপত্রের প্রথমেই যে অভিযোগ করা হয় তা হল, গত পনেরো বছরে দু নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ থেকে অর্থ পাচার হয়েছে আটাশ লাখ কোটি টাকা। যে অভিযোগের সত্যতা প্রমাণে কোনো দালিলিক প্রমাণ বা রেফারেন্স উল্লেখ করা হয়নি। অন্যদিকে বিশ্লেষণ করলে দেখা যায়, দু হাজার নয় দশ অর্থ বছর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত বাংলাদেশে মোট সরকারি বাজেটই হয় প্রায় সাতান্ন লাখ কোটি টাকার, অর্থাৎ বার্ষিক গড় বাজেট প্রায় তিন লাখ আশি হাজার কোটি টাকা। এর মানে দাঁড়ায়, দেশ থেকে যে টাকা পাচার হয়েছে তার পরিমাণ হবে দেশের টোটাল বাজেটের উনপঞ্চাশ শতাংশ। তাহলে প্রশ্ন হল, বিগত দিনে সরকারের বাজেট অনুযায়ী উন্নয়ন ও পরিচালন কার্যক্রম কিভাবে সম্পন্ন হল? এসব প্রশ্নের কোনো উত্তর ছিল না দেবপ্রিয়র এই শ্বেতপত্রে। এছাড়াও শ্বেতপত্রে গত পনেরো বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে পাঁচ থেকে আট দশমিক দুই শতাংশ পর্যন্ত যে উল্লেখযোগ্য অর্জন তা স্বীকার করা হয়নি, কারণ এই সত্যটি স্বীকার করলে তাদের এই প্রতিবেদনে মন গড়া অনেক তথ্যই তারা বলতে পারত না, আর তাই ইতিবাচক উচ্চ প্রবৃদ্ধি এখানে ইগনোর করা হয়েছে। গত পনেরো বছরে বাংলাদেশ অর্থনৈতিক প্রবৃদ্ধিতে যেমন এগিয়েছে, তেমনি নৈতিক দ্রব্য উৎপাদন যেমন শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতিতেও অনেক এগিয়েছে। আর এসব কারণেই অর্থনীতিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বহুবার বলেছেন, আওয়ামী লীগের শাসনামলে বাংলাদেশ সামাজিক উন্নয়ন সূচকে প্রতিবেশী ভারতকেও ছাড়িয়ে গেছে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশের রিজার্ভ পেয়েছিল সাত দশমিক চার সাত বিলিয়ন ডলার, যা দু হাজার একুশ সালে বৃদ্ধি পেয়ে হয়েছিল আটচল্লিশ বিলিয়ন ডলার। আর মাথাপিছু আয় একই সময়ে ছয়শো ছিয়াশি ডলার থেকে বেড়ে দাঁড়িয়েছে দু হাজার আটশো বিয়াল্লিশ ডলারে। অর্থ পাচার ও নেতিবাচক বিষয়গুলো যেভাবে শ্বেতপত্রে মিথ্যা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, তা সত্য হলে বিগত দিনে বাংলাদেশের রিজার্ভ ও মাথাপিছু আয় এই অবস্থানে যে আসত না, সেটা বাংলাদেশের সাধারণ মানুষেরও বুঝতে রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই। পাশাপাশি বলতে হয়, দু হাজার নয় সালে দেশের জিডিপি ছিল একশো দুই বিলিয়ন ডলার, যা দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে চারশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার। এই অর্জনটিও স্বীকার করা হয়নি শ্বেতপত্রে।
দেবপ্রিয় ভট্টাচার্য খুব চমৎকারভাবে এড়িয়ে গেছেন গত পনেরো বছরের উন্নয়ন প্রকল্পের সাফল্যগুলোকে। নিজ অর্থে পদ্মা সেতু, ঢাকার মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেলের মতো মেগা প্রকল্পের বাস্তবায়ন এবং এর ফলে দেশের ম্যাক্রো ইকোনমির আমূল পরিবর্তনকে সূক্ষ্মভাবে এড়িয়ে যাওয়া হয়েছে। বরং তথ্য উপাত্ত ছাড়াই গায়ের জোরে শোনানো হয়েছে বস্তা পচা দুর্নীতির গল্প।
ক্রনি ক্যাপিটালিজমকে বলতাম না চামচা পুঁজিবাদ, তো চামচা পুঁজিবাদের থেকে কিভাবে চোরতন্ত্রে চলে গেল।
অস্বীকার করা হয়েছে বৈদেশিক ঋণের তুলনামূলক চাপ কমার বিষয়টিও। শ্বেতপত্রের প্রণেতারা বলেছেন বৈদেশিক ঋণের স্থিতির কথা, যেখানে সত্যটা হল জিডিপির অনুপাতে দু হাজার নয় সালে বৈদেশিক ঋণের স্থিতি ছিল পঁয়ত্রিশ শতাংশ, যা শেখ হাসিনার আমলে কমে দাঁড়িয়েছে পঁচিশ শতাংশে। পক্ষান্তরে গত চার মাসের অর্থনীতির আমলনামা নিয়ে বসলে দেখা যাবে ফ্যাসিস্ট অবৈধ ইউনূস সরকারের তিন থেকে চার মাসের আমলেই মানুষের জীবন জীবিকা ধ্বংস প্রায়। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে পঁচিশ থেকে পঁচাত্তর শতাংশ, ভেঙে পড়েছে সরবরাহ ব্যবস্থা, একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে শিল্প কারখানা, শিল্প উৎপাদন নেমে এসেছে এক শতাংশে, নেই কোনো শিক্ষা কার্যক্রম, স্বাস্থ্য ব্যবস্থাও ভেঙে পড়েছে। যেখানে ইউনূসের পক্ষের আহত ছাত্রছাত্রীরা স্বাস্থ্য সেবা না পাওয়ার অভিযোগ তুলে ইউনূসের বাড়ি ঘেরাও করেছে, সেখানে সাধারণ জনগণের কি অবস্থা তা বলা বাহুল্য। গত তিন মাসেই শেয়ার বাজার থেকে উঠাও এক লাখ বিশ হাজার কোটি টাকা। আর আইন শৃঙ্খলা ব্যবস্থা বলতে কোনো শব্দ এই মুহূর্তে নেই বাংলাদেশ ডিকশনারিতে। বরং দেখা যায় ডক্টর ইউনূস ক্ষমতা দখলের পর জনগণের কথা চিন্তা না করে নিজের ছয়শো ছেষট্টি কোটি টাকার কর ফাঁকি মামলাটি প্রত্যাহার করে নিয়েছেন সবার আগে। এমনকি আগামী পাঁচ বছর গ্রামীণ ব্যাংকের কর অগ্রিম মওকুফ করিয়ে নেন তিনি। মনে হচ্ছে তিনি রাষ্ট্র ক্ষমতায় এসেছেন তার ব্যক্তিগত এই কাজগুলো করার জন্য। দেশের জনগণ বাঁচুক না মরুক তাতে তার কিচ্ছু যায় আসে না। সার্বিকভাবে এই শ্বেতপত্রটি পর্যালোচনা করলে দেখা যায় অবৈধ ফ্যাসিস্ট ইউনূস তার সময়কালে ঘটে যাওয়া অর্থনৈতিক দুর্নীতি, শেয়ারবাজার কেলেঙ্কারি এবং অর্থ পাচারের ঘটনাকে ধামাচাপা দেওয়ার উদ্দেশ্যে দেবপ্রিয় ভট্টাচার্যকে দিয়ে এই রূপকথার উপন্যাস সমতুল্য শ্বেতপত্রটি প্রকাশ করিয়েছেন, যেন জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়া যায়। তবে ক্ষুধা পেটে জনগণ যে তার এসব বানোয়াট গল্প কাহিনী বিশ্বাস করার মতো মানসিকতায় নেই, সেটি বুঝতে তার আর বেশি সময় লাগবে না। কারণ আর কয়েকদিন পরেই জনগণ রাস্তায় নেমে স্লোগান দিবে, দড়ি ধরে মারোতান, ইউনূস গং হবে খান খান। Desk report, bBangla dot net.